সরঞ্জাম বেরিয়ে গেছে, বেরোনোর পরে এই যে আমাদের তৈরি হবে এখনই। আমি আজকে রান্না করব মাছের ঝাল আর এই কপি ঘন্ট। অলরেডি দেখো আমি আলু আর পেঁয়াজ, টমেটো, ধনে পাতাটা কাটিনি, এগুলো কেটে কেটে আমি রেডি করে রেখে দিয়েছি। আর কপিটা আমি কাটবো এখন আস্তে আস্তে করে। এই কপিটা প্রচণ্ড লেট হবে কাটতে, ওই জন্যে কপিটা আস্তে আস্তে করে আমি এর উপরে কাটবো, তক্তার উপরে কাটবো, যেখানে আমরা শুয়ে থাকি। আর কপিটা প্রায় কাটা হয়ে গেল, একদম এত সুন্দরভাবে কেটে ফেললাম, কোনো অসুবিধাই হলো না। এই যে কপি আমার কাটা কমপ্লিট। এই যে কতগুলো হয়েছে, এক গামলা হয়েছে। এক গামলা হলে পরে আর কি করা যাবে, হবে তো অল্প একটুখানি। এই যে কাটা কমপ্লিট। কপিটা অনেকক্ষণ লাগবে হতে। তা আলু দিয়ে দেবো কপির উপরে। থালাতে আমি ঢেকে দিলাম যাতে বাষ্পটা না উঠতে পারে, তাড়াতাড়ি করে হয়ে যাবে, ওই জন্যে আমি থালা দিয়ে ঢেকে দিলাম। অলরেডি কড়াইয়ের উপরে আমি লবণ, হলুদ, পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে এবারটা খানিকটা এরকম থাকবে, থাকার পরে আমি নাড়িয়ে চাড়িয়ে দেব। কড়াই কফি আর কতটুকু হয়ে গেছে, এখনও জাল দেবো, এখনও ফুটবে, তারপরে কষানো হবে। খানিকটা আমি আদা আর হচ্ছে ঝাল দিয়ে দিলাম, দিয়ে আমি ঘটবো না, এইভাবে রেখে দেবো। খানিকক্ষণ পরে আমি গিয়ে নাড়িয়ে দেবো। এই যে খানিকটা আমি আটা দিয়েছি আর কিছুটা জল দিলাম, আটা আর কিছুটা জল দিলাম। জল দেওয়ার পরে এবারটা আমি একটু ঘুটে দেবো ভালো করে। আটাটা একটু কম কম হয়ে গেছে, তার জন্য আর একটু দিলাম। দিয়ে এবারটা জল দিয়ে এই জল দিলাম, দিয়ে এবারটা ভালো করে আচ্ছা করে ঘটবো। এই যে কড়ার থেকে কপি তোলা হয়ে গেছে, জানি না এখন কেমন হবে রেসিপিটা। কপির ঘন্ট করলাম, এবারটা আর একটা রান্না করতে হবে। মাঝে আমাদের একটুখানি ব্রেক, এটা হচ্ছে চা। চাটা একটু গরম করে চাটা খাবো। এই যে হচ্ছে কড়াই পরিষ্কার একদম।
এই কাকা কাকাবাবু আর আমি বসে আছি। আজকে আমি একটু রান্না করব। কাকাবাবু শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, ওই জন্যে কাকাবাবু একটু রেস্ট নিক আজকে। হ্যাঁ, কাকাবাবুর প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে বলছে। ধরে রাখবো এবারে। এখন এই যে আমি তেল দিচ্ছি, ফরচুনের তেল, ব্যাস এইটুকু এইটুকু দিলে পরেই আমার হয়ে যাবে, বেশি দেওয়া যাবে না। কই, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ বুঝছি।
কিরাম ধরছ? ও কাকা ঠিক আছে।
হুম,
এই পেঁয়াজটা এবারটা হালকা করে আমি একটু ভেজে নেব। পেঁয়াজটা পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমার যা যা দেওয়ার দরকার আমি তাই তাই দেব। গ্যাসটা একটু কমিয়ে দিলাম, এটা থাক। এই যে আমাদের আদা, তারপরে লঙ্কা সব ছেঁচা আছে, কোনো অসুবিধা নেই। এবারটা আমি একটু হলুদ দিয়ে দিলাম, এই যে সানরাইজ হলুদ। এবারটা এটা হচ্ছে জিরে গুঁড়ো, তাই তো কাকা? জিরে তো
জিরে না ধনে দেখো,
দেখো তো,
জিরে জিরে
হ্যাঁ এই জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
ধনে দাও,
এবারটা আমি এই যে লবণ দেবো, এবারটা এই যে লবণ দিলাম এক চামচ, প্রায় দেড় চামচ লবণ দিলাম। এবারটা দেবো আমি, এটা হচ্ছে সবজি মশলা।
এটা নামানোর সময় দিতে হয়।
এই যে সবজি মশলা কিছুটা দিয়ে দিলাম, কেননা সর্ষে বাটা নেই তো, ওই জন্যে আমি সেরকম একটা দিতে পারলাম না। যাই হোক, এটা দিয়ে দিলাম কিছুটা পরিমাণে। তার সাথে আর একটু একটু পেঁয়াজটা আর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এটা কাকাবু একটু জল লাগবে এবারটা, বুঝলে? দাঁড়াও, এই যে জলটা ঢাললাম গ্লাসে, ঠিক আছে। ঢেলে এটা একটু পার্চিং করলাম, মিশিয়ে দিলাম। এই যে মিশিয়ে দেওয়ার পরে বেশি মিশালাম না, এখানেই যেহেতু মেশবে তার জন্যে আমি আর ই করলাম না, পুরোটাই দিয়ে দিলাম।
মালটাকে এখন ভালো করে সেদ্ধ করব। এই মশলাটা একটু ঘুটিয়ে মুটিয়ে দিলাম, এটা একটু জাল হোক ভালো করে, নয়তো কাঁচা কাঁচা হয়ে থাকবে। আর এই ফরচুনের এই তেলটা যদি দিই না, কেমন কেমন যেন হয়ে যায় তরকারিতে। আর এখন তো আমার প্রচণ্ড গরম লাগছে, যেহেতু আমি কড়ার কড়াইতে অনেক ধরে আসি। জালটা তেতিয়ে দিলাম। এই দেখো কষিয়ে কীরকম করে ফেলেছি, একদম টাইট করে ফেলে দিয়েছি, কতখানি গিয়েছিল একদম। এখন এখন কষাচ্ছি, কষানো মধ্যে দিয়েই আমি এই টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে এবার একটু নাড়ি চাড়িয়ে দেবো। এই যে নাড়ি চাড়িয়ে দিচ্ছি আমি এখন। আমি কিছুটা এই যে জল দিলাম, এই যে কিছুটা জল দিয়েছি। জলটা একটু মনে হচ্ছে কম কম হয়ে গেছে, জলটা আর একটু দেবো। দেওয়ার পরে জলটা একটু গরম হোক, গরম হওয়ার পরে ওই আমার সরপুঁটিগুলো দিয়ে দেবো। জলটা একটু ভালো করে গরম হোক। ঝোলটা এখন টকবক টকবক করে ফুটছে, আর একটু ফুটুক, আর একটু ফুটলি পরে তারপরে আমি মাছগুলো দেবো। এই যে সরপুঁটিগুলো আমি দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে, ঝোলটা ফুটছে। এবারটা হালকা করে আর একটু ফুটার পরে আমি নাড়ি চাড়িয়ে দেবো, বা এখনই আমি নাড়ি দিচ্ছি, কোনো অসুবিধা নেই। এই যে সব নাড়ি চাড়িয়ে দিলাম, নাড়ি চাড়িয়ে দিয়ে এখন এই চুপচাপ আমি বসে থাকবো, ব্যাস কমপ্লিট। এবারে আমি শুধু দেখার মধ্যে একটু দেখবো লবণটা কেমন হয়েছে। পুরো ধনে পাতাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আমি এই যে একটু খুন্তিতে একটু নাড়ি দিলাম। খুন্তিতে নাড়ানোর পরে আমার কাজ শেষ। এবারে আমি একটু ঝোলটা চেক করে দেখবো কেমন ঝোলটায় লবণ ঠিক হয়েছে না ঝাল বেশি হয়ে গেছে দেখছি। ঠিক আছে, হ্যাঁ খুলবো। সুন্দর, একদম বিশাল টেস্টি হবে।
আমার মাছের ঝোল করা কমপ্লিট। কাকা গ্যাস বন্ধ করে দিয়েছে, কাকা ছিটে বসে আছে। আমার কপির ঘন্ট এই পাশে। এইটুকুর মধ্যে আমাদের সব কিছু, আটখানির মধ্যে দেখো আমাদের কত কিছু করা হয়ে গেল, একদম সব কিছু করা হয়ে গেল। দোষের মধ্যে আমি তিন দিন ধরে জামাটা পরে আছি, জামা প্যান্টগুলো কাচবো, কিন্তু যা ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডার মধ্যে আমার জলেই হাত দিতে ইচ্ছা করছে না। আর এই আবহাওয়াটা এত খারাপ, দেখো কুয়াশা কুয়াশা ভাব চারি সাইডে, বাইরেটা কি কুয়াশা, এখনও কোনো রোদের কোনো চিহ্ন নেই। আমরা কি জায়গায় আছি, বাঁশবাগান, পাশে বাঁশবাগান, সামনে বাঁশবাগান, সাইডে বাঁশবাগান, আর আমার কাকাবাবু এই যে চুপচাপ বসে আছে। কমপ্লিট রান্না বান্না।